চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেই সৈকতের বাজিমাত। সৈকতের কাছে একটি রিভিউ এসেছিল, সেই রিভিউর মধ্যে নাসিম শাহ বল করছিল। সেখানে রিভিউ এবং আম্পায়ার দায়িত্ব ছিলেন সৈকত এবং ব্যাটিংয়ের দায়িত্ব ছিলেন কেন উইলিয়ামসন। যখন নাইম শাহ বল করে তখন কেন উইলিয়ামসনের ব্যাটে লেগে পিছনের কিপিংয়ের গ্লাসে বন্দি করেন রেদওয়ান। তারপরেই ঘটে আপত্তিকরজনক ঘটনা, যা অত্যন্ত প্রশংসা কুড়াচ্ছে সৈকত। তারপর নাসিম শাহ আবেদন করে সৈকতের কাছে। সৈকত তা দ্বিধাবোধ না করে তার ডিসিশন জানিয়ে দিল। তিনি বললেন যে আঙ্গুল তুলে দেখিয়ে দিলেন যে এটা আউট ছিল। তারপর কেন উইলিয়ামসন কোনো বার্তা কথা না বার্তা না বলে তিনি ড্রেসিং রুমের দিকে ফিরতে লাগলেন। কারণ হচ্ছে যে মানুষটা আউট দিয়েছে তিনি হচ্ছে শারফুদ্দৌলা সৈকত এবং তার ডিসিশন অবশ্যই বাধ্যতামূলক মানতে হবে, কারণ হচ্ছে তার ডিসিশন সবসময় ঠিক হয়। এবং নাসিম শাহর বোলিংটা ছিল পিচের মাঝ বরাবর, যাতে সৈকতুল্লাহর দুর্দান্ত একটা বিচক্ষণতার পরিচয় দিলেন এবং কেন উইলিয়ামসনকে আউট দিলেন। কেন উইলিয়ামসনের আউটটা ছিল অত্যন্ত দেখার মতো এবং বাংলাদেশের প্রথম বাংলাদেশি হিসাবে দুর্দান্তভাবে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে উন্মোচন করলেন এবং অনফিল্ড হিসেবে দায়িত্ব পালন করলেন শারফুদ্দৌলা।